হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আর একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে অনেকদিন পর দিদি এসেছিল, দেখতেই পাচ্ছ। তো আজকে মানে কি এখানে হচ্ছে তোমার একজন হচ্ছে আমরা এদিকে রান্নাবাটি করতে ব্যস্ত, আর এদিকে হচ্ছে মানে কি গান চলছে, আর একজন চুপচাপ বসে মানে কি মিষ্টি খাচ্ছে। কারণ হচ্ছে ওর পাটা মানে কি কেটে গেছে, মানে কি ডিগবাজি খেয়েছে শুকনো ডাঙায়, তো কেটে ফেটে গেছে, তো সেখানে চুপচাপ বসে আছিল। তো এদিকে রান্না করা শুরু হয়ে গেছে, মা দিদি একসাথে বেশ রান্না করছিল আর আমি ভিডিও নিচ্ছিলাম। আর রোদটাও বেশ দারুণ হয়েছে, মেয়ে কি উঠেছে বলতে গেলে দেখো। তো অনেকগুলোই রান্না, তো সেজন্য তাড়াতাড়ি করে করা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ পার্শে মাছটা এখন ভাজা হবে, তারপর হচ্ছে কাটাপোনাটা হবে মেয়ে কি ভাজা।
হ্যালো বলো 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 মাম্মা মাম্মা।
বাঁধাকপি কাটা হয়নি মা, ডালের মশলাটা দিয়ে দে, ফুটে গেছে। ছুরি দিয়ে এটা পনিরটা
এই ডালের মশলা দে, কোথায় আছে ডালের মশলা?
ডালের মশলাটা দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দে তো।
এই তো এরকম করে কাটি বুঝলি, তাহলে আর বেশি এ লাগে না, নষ্ট হয় না পাতা। দেখো এই যে ডাঁটাগুলো এরকম ভাবে কাটবে, ঠিক আছে, এরকম ভাবে।
এই যে কাটা শেখাচ্ছে, মানে ধনে পাতাটা এইভাবে কাটতে হবে।
এইটুকু কাঁচিতে হয়, এইটুকু।
বড় কাঁচিটা কিনতে হবে।
হ্যাঁ আমার কাছে বড় কাঁচি, সুবিধা হবে।
ডালের মশলাটা ওই দিকটা করে আছে, রেখেছিলাম। হ্যাঁ
এরকম করে কাটলে সুবিধা হবে, তো ছোট কাঁচি।
সবই মোটামুটি হয়ে গেছে। এই যেখানে ডালটা হচ্ছে দেখালাম, এটা ভাতটা, ব্যাস বাঁধাকপিটা বাকি আছে আর ইয়েটা বাকি আছে, ব্যাস।
রান্না সব রেডি, দেখতেই পাচ্ছ বাঁধাকপি ভাত, আর এদিকে হচ্ছে তোমার মাছের কারি, আর এদিকে হচ্ছে পার্শে মাছটা করেছিল, আর এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। তো গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে বলতে গেলে। তো চলো আমরা সব খেতে বসে যাই। হ্যাঁ, তারপর হচ্ছে তোমার যেহেতু আজকে স্পেশাল রান্না হয়েছিলই হচ্ছে তোমার আমার মাসির ছেলে অনেক দিন পর বাড়িতে এসেছে, তো সেই জন্যেই এত কিছু রান্নার মানে কি জোগাড় যন্ত্র করা হয়েছিল। এই যে এনাকে দেখো।
খাবি না কেন? ভালো খেতে, খেয়ে দেখ একটু, সব ভালো লাগবে তারপর।
এবার আমি বসে গেলাম খেতে, কারণ ওদের জন্য আজকে বাচ্চাদের জন্য তুমি কি কিছুই আলাদা করে রান্না করা হয়নি, তো সবই আজকে ঝাল মশলা যেহেতু দেওয়া হয়েছিল, তো ডালটাই দিয়ে ওরা সব খেলো বলতে গেলে। কিন্তু মানে কি ঈশানের ভালো লাগছিল না ডাল দিয়ে খেতে, তো যাই হোক। আর ফুলের বড়া ছিল, কুমড়ো গাছের এই কুমড়ো ফুলের বড়া করা হয়েছিল। তো তার সাথে একটু টিভিতে মুভি দেখছিলাম, দেখতে দেখতে আমি খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো বেশ আমার। সবার হয়ে গেছে বলতে গেলে, আমার আর দিদির লাস্টে ইয়ে করেছি। তো মেয়ে কি তো যাই হোক, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।